২০০৭-৮ সালের সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তার হন তারেক রহমান। মুক্তির পর পরিবারসহ লন্ডনে চলে যান তিনি। এরপর আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে শতাধিক মামলা হয় এবং অনুপস্থিতিতে ৫টি মামলায় সাজা ঘোষণা করা হয়। ২০১৮ সালে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার সাজা হওয়ার পর তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নেন। গত ৭ বছর ধরে লন্ডন থেকে তিনি দল পরিচালনা করছেন। পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় যুক্তরাজ্য রাজনৈতিক আশ্রয় নেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর তৃণমূলে তার দেশে ফিরে আসার সঞ্চার হলেও এখনও ফেরা হয়নি। এ নিয়ে সময় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জানান, তারেক রহমান দেশে ফিরতে প্রস্তুত, তবে নিরাপত্তা এবং অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচনের নিরপেক্ষ রোডম্যাপের নিশ্চয়তা প্রয়োজন। তিনি আরও বলেন, তারেক রহমান ব্যক্তিগতভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন না, তবে আন্তর্জাতিক এবং দেশীয় পর্যায়ে কিছু হুমকি রয়েছে। বিশ্বের নানা গোয়েন্দা সংস্থা এবং রাজনৈতিক বিরুদ্ধে চক্র তার নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করছে। অবশেষে হুমায়ুন কবির দৃঢ়ভাবে বলেন, চাপ যতই থাকুক তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন।